এই নাও তোমাদের চা। আর শোনো, দুপুরে গোসল করে কিন্তু কাপড়গুলো রেখে দিবা, আমি অফিস থেকে এসে তারপর ধুয়ে দিব।
আরে তুই সারাদিন অফিসে কাজ করিস, তারপর আবার অফিস থেকে ফিরবার সময় বাজার করে আনিস, সন্ধ্যায় বাসায় এসে সে বাজারগুলো রান্না করিস, এত কাজ করিস, তারপরে তোর জন্য আমরা কি কাজ জমিয়ে রাখবো নাকি?
হ্যাঁ রাখবে, কারণ তোমরা দুজন অসুস্থ। আর তোমরা যদি আরো বেশি অসুস্থ হয়ে যাও তখন আমার কি হবে? হ্যাঁ
হয়েছে হয়েছে, এবার বিয়ে করে আমাদের একটা সন্তান উপহার দে। আরে আমি আর তোর মা নাতি নাতনির মুখ দেখতে চাই তো।
খুব নাতি নাতি দেখার শখ হয়েছে তাই না? খুব আমাকে বিয়ে দেওয়ার শখ হয়েছে। একবার আমার বিয়েটা হয়ে যায় তারপর তোমরা দুইটা বুড়াবুড়ি বুঝবা মজা।
এত বকবক করছিস, তোর অফিসে সত্যি সত্যি দেরি হয়ে যাচ্ছে, যা।
ঠিক আছে যাচ্ছি।
তোমার মেয়ের শাসন।
আমি এই তিনটার মধ্যে সব কাজ শেষ করে চলে আসবো, তুমি রেডি থেকো। হ্যাঁ তোরটা আজকে দেখাবো। আস।
আমাদের মেয়েটা এত ভালো কেন?
এসেছো? কেন যত দেরি করে বের হও তুমি?
কি করবো বলো, বাসার সব কাজ গোছাতে গোছাতে আর বাবা আমাকে বিদায় জানাতে যে দেরি হয়ে যায়। এই রিক্সা। আচ্ছা তুমি যাও তাইলে অফিসে, হ্যাঁ আমি রিক্সা করে চলে যাচ্ছি।
রিক্সা করে যাই মানে কি? আমার কাছে তো বাইক আছে, আমি তোমাকে নামিয়ে দিয়ে তারপর অফিসে যাবো। দাঁড়াও।
করবো আমি কি তোমার বিয়ে করাবো? অফিসে দেরি হয়ে যাচ্ছে, যাও তো।
আচ্ছা, এখন তুমি যদি আমার বিয়ে করা বউ হতো তাহলে কোনো অসুবিধা ছিল না?
না ছিল না।
আচ্ছা ও তাই না? মা কি করতেছো?
এই তো কাজ করছি রে।
একটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলতাম।
বলে ফেল, শুনি তোর কি বিষয়।
আমি একটা মেয়েকে পছন্দ করি।
তুমি তো যে করিস সেটা তো জানি। এই ওরা কয় ভাই বোন রে?
ওর আর কোনো ভাই বোন নাই তো, ও একজনই।
মানে মা বাবার একমাত্র মেয়ে, তাই তো? খুব ভালো হবে।
তাহলে কি বাবা ওর সাথে আমি বিয়ের ব্যাপারে কথা বলবো?
হুম, অবশ্যই কথা বলবো।
মা, আমি তাহলে এখন একটু রুমে যাই, পরে খেতে বসবো।
থাকো তাহলে, গেলাম। হুম বলো।
একটা গুড নিউজ আছে তোমার জন্য।
কি গুড নিউজ বলো তো?
আমি মা বাবাকে আমাদের বিষয়টা নিয়ে জানিয়েছি, তারা তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হয়েছে।
আমার অনুমতি না নিয়ে তুমি বিয়ের বিষয়ে কথা বলতে গেছো কেন?
তুমি তো আজকে সকালবেলা আমাকে ইনডিরেক্টলি বউ বানানোর কথা বললে।
ওটা তোমার ভুল ধারণা। আমি এখন বিয়ে করবো না, বাবা মাকে না করে দাও, ঠিক আছে? মা এখনো রেডি হও নাই, ডাক্তারের কাছে যাবো না?
আস্তে কথা বল, বাসায় মেহমান আসছে।
কার আসছে?
আয় দেখবি।
আমার মা বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটু ফ্রেশ হয়ে আসি, অফিস থেকে আসলাম।
যাও মা, তুমি ফ্রেশ হয়ে আসো। তুই যে এত সুন্দর একটা ছেলেকে পছন্দ করিস, কই আমাকে তো আগে বলিস।
বলার প্রয়োজন মনে করিনি, বলার মতো কিছু না।
বসো মা, বসো। ভাই সাহেব, শুভ কাজে আর দেরি করতে চাচ্ছি না। আগামী শুক্রবার বিয়ের দিনটা নির্ধারণ করি, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
আপনারা যেটা ভালো মনে করেন আর কি।
তাহলে আগামী শুক্রবার, ওই কথাই থাকলো।
কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
বাবা মাকে মিস করছি।
বুঝতে পেরেছি। আচ্ছা একটু ভেবে দেখো, আজকের এই দিনটা আমাদের জন্য কতটা আনন্দের।